কেউ আপনাকে নিয়ে হাসাহাসি করে তো করুক না, আপনি ওরকমই থাকেন। আপনি ইন্ট্রোভার্ট, চুপচাপ থাকতে ভালোবাসেন, ওরকমেরই থাকেন। বেশিরভাগ মানুষ আপনাকে অপছন্দ করে, করুক না, আপনার বেঁচে থাকার জন্য একশো জনের সাপোর্ট দরকার নেই। অল্প কিছু মানুষ আপনাকে ভালোবাসলেই চলবে। কেউ আপনাকে লেম বলবে, কেউ আপনাকে নিয়ে হাসবে, কেউ আপনাকে দেখলে গালি দেবে, কেউ আপনার সাথে মিশতে চাইবে না, তাতে আপনার জীবন থেমে থাকবে না। অন্যের পছন্দ অপছন্দ দিয়ে নিজের জীবন চলে না। নিজের জীবন নিজের মতো করে চলে, নিজের নিয়মে চলে এবং সেভাবে চলবে। যার পাশে শুধুই মানুষের জাজমেন্ট চলতে থাকে, আপনি আইফোন ব্যবহার করলেও মানুষ কথা বলবে, আপনি কম দামি ফোন ব্যবহার করলেও মানুষ হাসবে, আপনি মেকআপ দিলেও মানুষ খোঁচা দিবে, মেকআপ না দিলেও মজা করবে। আপনার চলাফেরা, আপনার কথাবার্তা, আপনার রেজাল্ট, আপনার কেরিয়ার যেমনই হোক, আপনি সবসময় কিছু মানুষের কটু কথা শুনবেনই। কিন্তু দিন শেষে আপনার জীবনে আপনি কিভাবে চলবেন, কোথায় পড়বেন, কোথায় চাকরি করবেন, ক্যারিয়ারে কি করবেন, এসব সিদ্ধান্ত শুধুমাত্র আপনার নিজের। আপনার সায়েন্স ভালো লাগে না, কিন্তু বেশিরভাগ মানুষ পছন্দ করে দেখে আপনি সায়েন্স পড়বেন, তা কেন হবে? আপনি বেসরকারি চাকরি করতে চান, কিন্তু মানুষের চাপে ইচ্ছের বিরুদ্ধে বিসিএস দিতে যাচ্ছেন, এমনটা কেন হবে? চোখে কাজল দেওয়া আপনার প্রিয় শখ, কিন্তু কিছু কিছু মানুষ আপনাকে দেখে হাসাহাসি করে, এজন্য আপনি নিজের শখ বিসর্জন দিচ্ছেন। অথচ এমন তো হওয়ার কথা ছিল না। এমন হাজারটা উদাহরণ দেয়া যাবে। খেয়াল করলে দেখবেন প্রতিনিয়ত আপনার কথা আর কাজগুলো কিভাবে জানি অন্যের ইচ্ছে অনিচ্ছের উপর নির্ভর করে বদলে যাচ্ছে। নিজের অজান্তেই আপনি অন্য মানুষের হাতের পুতুল হয়ে যাচ্ছেন, অন্যের কথাতে নিজেকে ছোট ভাবছেন, হীনমন্যতায় ভুগছেন। নিজের ইচ্ছে, নিজের কথা আর কাজে অটল থাকেন, এটাই সবচেয়ে বেশি জরুরি। অন্যকে খুশি করার চেয়ে নিজেকে খুশি রাখা বেশি জরুরি। ভালো থাকার সবচেয়ে বড় সিক্রেট কি জানেন? কারো কথা গায়ে লাগানো যাবে না। মশার অত্যাচার থেকে বাঁচার জন্য যেমন মশারি টানায়, বৃষ্টি থেকে বাঁচার জন্য যেমন মাথার উপর ছাতা ধরি, তেমনই নিজের চারদিকে ড্যাম কেয়ার নামক এক অদৃশ্য আবরণ দিয়ে নিজেকে ঘিরে রাখলেই হবে। কারো কোনো কথাই আর আপনাকে স্পর্শ করবে না। দিন শেষে চোখ বুজে ভাববেন, আমি আমার মতো, আমি অন্য কারো মতো না। আমি যেমন আছি সেরকম ভাবে যারা আমাকে গ্রহণ করতে পারবে তারাই আমার কাছের মানুষ। কাছের মানুষের সংখ্যা অল্পই হয়, বাকি পুরো পৃথিবীর মানুষের সংখ্যা যতই হোক না কেন তাদের কোনো কথায় কিছুই যায় আসে না। দিন শেষে নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতেই থাকুক। নিজের ইচ্ছেগুলো, নিজের কথাগুলো ফুল ভলিউমে চলবে। বাকি পুরো পৃথিবীর মানুষের সমস্ত কথা একদম মিউট করে দিতে পারলেই জীবনটা অনেক বেশি সুন্দর হবে।